তালের পিঠা আপনারা যেভাবে বাড়িতে বানিয়ে খান নিশ্চয়ই খেতে খুব ভালো হয়। তবে বন্ধুরা, আমি আজকে যেভাবে তালের মালপোয়া, তালের ফুলুরি বানিয়ে দেখাবো, একবার এই পদ্ধতিতে বানিয়ে খেয়ে দেখুন। তালের মালপোয়াগুলো একদম নরম তুলতুলে আর তালের ফুলুরিগুলো একদম মুচমুচে, খেতে কিন্তু ভীষণই ভালো হয়।
নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি রান্নার ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে চলে এসেছি তাল দিয়ে একটি রেসিপি করে দেখাবো। ভাদ্র মাসে তো তাল খেতেই হয়, তাই তাল দিয়ে আজকে আমি মালপোয়া আর তালের ফুলুরি বানিয়ে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন, সঙ্গে থাকবেন। আমি একটা খুব ভালো পাকা তাল নিয়েছি, তালটা কিন্তু ধুয়ে নিয়েছি আগে। দেখুন তালটা কিন্তু বেশ ভালো পাকা। তালের খোসা ছাড়িয়ে নেব। এভাবে টান দিলে কিন্তু তালের যে উপরের অংশটা সেটা কিন্তু খুলে আসে। এবার আস্তে আস্তে তালের খোসাগুলো ছাড়িয়ে নেব। তাল আমরা সাধারণত সকলেই খোসা ছাড়িয়ে তালের রস বার করতে জানি, তবুও আমি দেখাচ্ছি আপনাদের। তালের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার তালের এই মাঝখানে একটা এই শক্ত একটা জিনিস আছে, সেটাকে তুলে নিলাম, তুলে দেব। এই দেখুন তালটাকে তিনটা বীজ রয়েছে, একটা গামলা নিয়ে নেব। এবার আমি এই তালের উপরে জল দেব, তাহলে তালের রসটা বের করা খুব সহজ হবে। বেশ খানিক জলের মধ্যে আমি চুবিয়ে রাখবো। আমি আর একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার নিয়েছি এরকম একটা অসংখ্য ছিদ্রযুক্ত একটা থালা। আমি এটা দিয়ে কিন্তু তালের রসটাকে বের করব। আপনারা চাইলে ডালি দিয়েও করতে পারেন, আমি এটা দিয়েই করব। তো জলে ভিজিয়ে রেখেছিলাম, এবং সুন্দর নরম হয়েছে। এবার হাত দিয়ে একটু এভাবে চটকে নেব। আমি হাত দিয়ে এভাবে একটু চটকে নেব, তাহলে তাড়াতাড়ি করে তালের রসটা বেরিয়ে আসবে। দেখুন হাতের উপরে বেরিয়ে আসছে। হাত দিয়ে একটু জল দেব। এবার আমি এটাকে এভাবে ঘষবো। বন্ধুরা দেখুন কত সুন্দর তালের রসটা বেরোচ্ছে, একদম ঘন আর খুব সহজে কিন্তু বেরিয়ে এলো। বন্ধুরা দেখুন কতগুলো তালের রস বেরিয়েছে। আমি কিন্তু পুরো তালটাই রসটা বের করে নিলাম। আমি একটা নারকেল নিয়েছি, এই নারকেলটা আমার লাগবে, পিঠাতে দেবো। নারকেলটাকে ফাটিয়ে নেব। নারকেলটাতে বেশি জল নেই, শুকিয়ে গেছে জলটা, কিন্তু নারকেলটা খুব ভালো আছে, খুব সুন্দর। তো নারকেলটাকে কুড়িয়ে নেব। থালা নিয়েছি, আমার খুব বেশি একটা নারকেল লাগবে না, তাই একটা মালাই কুড়িয়ে নিলাম। তো বন্ধুরা, তালের রস বের করে নিয়েছি, নারকেলটা কুড়িয়ে নিয়েছি। এবার আমি তালের পিঠার যে গোলাটা সেটা গুলে নেব। তো প্রথমে আমি মালপোয়ার গোলাটা গুলে নেব। একটা বাটি নিয়েছি, মালপোয়ার গোলা গুলতে আমি বাটিতে নিয়ে নিচ্ছি এই বড় হাতা দিয়ে দুই হাতার মতো তালের রস। তালের রস নিয়েছি দুই হাতার মতো। এবার আমি এই তালের রসে দিয়ে দেবো এই বড় চামচ দিয়ে দু চামচের মতো, আরো হাফ চামচ, আড়াই চামচের মতো চিনি। তারপরে আমি নিয়ে নিচ্ছি এখানে এক কাপের মতো দুধ, পুরোপুরি ভর্তি নিয়ে নি, অল্প একটু বাকি আছে, দুধ নিয়ে নিলাম। খুব ভালো করে একসাথে দুধ আর চিনি তালের পাল্পটাকে মিশিয়ে নেব। এবার নিয়ে নিচ্ছি সুজি। সুজি আমি এখানে এক বাটি নিয়েছি, তো এক বাটি পুরোপুরি লাগবে না, আমি এখানে দুই চামচের মতো, মানে এই বড় চামচের দুই চামচের মতো সুজি দিয়ে নিলাম। এবার নিয়ে নেব চালের গুঁড়ো। তো বন্ধুরা, সুজি আর ময়দা দিয়েও কিন্তু এটা করা যাবে, আমি চালের গুঁড়ো দিয়ে করছি। হাতের সামনে চালের গুঁড়ো না থাকলে ময়দা দিয়ে আর সুজি দিয়ে বানিয়ে নেবেন, দেখবেন দারুণ হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ। তো বন্ধুরা, চালের গুঁড়ো দিয়ে সুজি, চালের গুঁড়ো, চিনি, তালের রস সবকিছু একসাথে খুব ভালো করে মেখে নিলাম। আমি হাত লাগালাম পরে, তাহলে হাত দিয়ে মাখলে গোলাটা ভীষণ ভালো হয়। এবার আমি সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য একটু ময়দা। এই ময়দাটা দেওয়ার কারণ হলো মালপোয়াটা যখন ফুলে উঠবে তখন ফেটে যাবে না। দেখুন গোলাটা এরকম হবে মালপোয়ার গোলা, তাহলে কিন্তু পিঠাটা একদম দারুণ হবে। মালপোয়ার গোলা রেডি। এবার এটাকে সাইডে রেখে দেব। এবার আমি তালের যে ফুলুরি বানাবো সেই গোলাটা গুলে নেব। তো বন্ধুরা, আমি এখানে বাকি সম্পূর্ণ তালের রসটা নিয়ে নিলাম। আমি এই রস দিয়ে বানাবো তালের ফুলুরি। তো এটা বানাতে এখানেও আমি দিয়ে দিচ্ছি সুজি। আমি ওখানে অল্পটুকু দিয়েছি আর এখানে বাকি সুজিটা সম্পূর্ণ দিয়ে দেবো। সবটা দিয়ে নিলাম, সুজি দিয়ে দিয়েছি। এবার আমি হাফ বাটির মতো চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনাদের নিজেদের পছন্দ মতো কম বেশি করে নেবেন বন্ধুরা। এবার দিয়ে দেবো নারকেল কোড়া। এই নারকেল কোড়া দিলে তালের যে ফুলুরিটা সেটা কিন্তু খেতে দারুণ হবে। এবার নিয়ে নেব চালের গুঁড়ো। তো বন্ধুরা, আমি আবারও বলছি, হাতের সামনে চালের গুঁড়ো না পেলে ময়দা কিংবা আটা আর সুজি দিয়ে করতে পারেন। তো আমার যেহেতু চালের গুঁড়ো আছে, আমি নিজেই বাড়িতে করে নিয়েছি, সেটা দিয়েই বানাচ্ছি।
তো বন্ধুরা দেখুন, তালের ফুলুরি যে বানাবো তার জন্য কিন্তু গোলাটা করে নিয়েছি। এই গোলাটা কিন্তু একদম ভারী হবে, দেখুন হাত থেকে এভাবে পড়বে না। আমি যখন তেলে ছাড়বো তখন যাতে এইভাবে দিতে পারি। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণ পিঠাতে না দিলে মিষ্টিটা কিন্তু মানে পিঠাটা টেস্টি হবে না, তাই একটু লবণ দিয়ে নিলাম। গোলাটাও রেডি হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে আমি গ্যাসের উপর কড়াই চাপিয়ে নেব। গোলা গুলে রেখে দিয়েছিলাম আগে, এবার আমি গ্যাসের উপর কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই তেলও দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু বেশ গরম হয়ে গেছে। এবার আমি তালের মালপোয়াগুলো ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, তালের মালপোয়ার গোলাটা ঠিক এরকম। এবার আমি একটা গোল হাতা নিয়েছি, অল্প অল্প করে দেবো আর মালপোয়াগুলো ভেজে নেব। একটু উল্টে দেবো। দেখুন কত সুন্দর ফুলে গেল। একটা পিঠা ভাজা হয়ে গেছে, তেলটাকে ঝরিয়ে তুলে নিলাম। আরেকটা দেবো। এক পিঠ ভালো ভাজা হলে তারপরে উল্টে দেবো। তো বন্ধুরা দেখুন, প্রত্যেকটা মালপোয়া কি সুন্দর ফুলেছে। আমি এভাবেই সবগুলো মালপোয়া ভেজে নেব। তালের মালপোয়াগুলো ভেজে নিয়েছি। এবার আমি তালের ফুলুরিগুলো ভেজে নেব। হাতের মধ্যে অল্প অল্প করে নেব আর এই ছোট্ট ছোট্ট করে দেব। ডালের বড়া যেভাবে ভাজে সেভাবেই ছোট ছোট করে দেব। আপনারা চাইলে একটু বড় বড় করে দিতে পারেন, আমি ছোট ছোট করে দেবো, তাহলে খুব তাড়াতাড়ি ভাজা হবে আর এই তালের ফুলুরিগুলো মুচমুচে হবে। এক পিঠটা বেশ ভালো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে উল্টে দেবো। তালের ফুলুরিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। খুব ভালো করে তেল ঝরিয়ে নেব। আমি বাটির মধ্যে একটা ছোট্ট সাদা পেপার দিয়ে নিয়েছি, খাতা পেপারগুলো, তাহলে ওর যে এক্সট্রা তেলগুলো আছে সেগুলো টেনে নেবে। আমি এইভাবে বাকিগুলো ভেজে নেব। তো বন্ধুরা, তালের মালপোয়া আর তালের ফুলুরিগুলো আমি ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে মালপোয়াগুলো, দারুণ হয়েছে, নরম আর ফুলেছে কিন্তু বেশ বেশ ভালো হয়েছে। দেখুন এভাবে একবার ট্রাই করে দেখবেন বাড়িতে, খেতে কিন্তু দারুণ হয়। এবার দেখুন ফুলুরিগুলো, শব্দ শুনে নিশ্চয়ই টের পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর কতটা মুচমুচে আর একদম ফুলেছে সবগুলো বলের মতো। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর তালের মালপোয়াটা আমি ভেঙে দেখাচ্ছি, কত সুন্দর ফাঁপা হয়েছে ভেতরটা। তো বন্ধুরা আপনারা দেখলেন খুব সহজেই আর খুব অল্প সময়েই কিন্তু আমি তালের ফুলুরি আর তালের মালপোয়া ভেজে দেখালাম। তো রেসিপিটি যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর পাশ থেকে বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আমি যখনই এরকম কোনো নতুন ভিডিও নিয়ে আসবো সেই ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো বন্ধুরা আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।